লেফট সাইডেই আছে আপনার টিকিট কাউন্টার, কিন্তু পটাশিয়াম ম্যাগনেসাইট রাখা আছে। দুটো লেপার্ড অলরেডি খেলছে, একটা ওপরে আর একটা নিচে। সমস্ত কিছুই পরপর আপনাদের দেখাচ্ছি দেখতে, কিন্তু গিয়ে পড়লাম ফ্যাসাদ। পরিষ্কার খাবার দাবার, বাংলা কথায় বলতে।
ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা লেফট টার্ন নিয়ে নিলাম, মানে ভালকি মাচান দেখে ফেরার সময় বর্ধমান সিটি, এটা প্রপার বর্ধমান সিটিতে ঢুকেছি, কারণ আমরা ওখানে কিছুটা সময় কাটানোর পরে সময় একটু বেঁচে আছে, তো জুলজিক্যাল গার্ডেনটা দেখে যাব, আমার ছুটকিটার ভালো লাগবে, সেই জন্য এখন আমরা বর্ধমান সিটি দিয়ে আর এসেই গেছি, প্রায় 1-1.5 কিলোমিটারের মধ্যেই জুলজিক্যাল পার্ক আছে, ওটাও আপনাদেরকে একই ব্লগে ঘুরিয়ে দেখাবো।
দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে ডান দিকে ঢোকার পরেতে আপনার এই যে একটা গেট পড়বে, এটাও রাইট সাইডে পড়বে। এটা দিয়ে এন্ট্রি নিলেই আপনার প্ল্যানেটোরিয়ামও পড়বে আর জুলজিক্যাল পার্ক, দুটোই আপনার এই এন্ট্রির মধ্যেই পড়ছে। প্ল্যানেটোরিয়াম বন্ধ ছিল বলে আমরা দেখিনি, আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি জুলজিক্যাল পার্কটা দেখার জন্য।
এটা বর্ধমান জুলজিক্যাল পার্ক, পাশে প্ল্যানেটোরিয়ামও আছে, কলকাতায় যেমন আছে। বর্ধমান জুলজিক্যাল পার্কে আমরা এখন এন্ট্রি নিচ্ছি।
আমরা যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ির পার্কিং চার্জ হচ্ছে 40 টাকা, যতক্ষণ ইচ্ছা আপনি রাখতে পারেন। তারপরে আমরা চলে যাব টিকিট কাউন্টারের সামনে। এই যে সোজা রাস্তা ঢুকে যাচ্ছে, এই পিছন দিক থেকে আমরা ঢুকলাম। এই যে এটা হচ্ছে বর্ধমান জুলজিক্যাল পার্ক, এর লেফট সাইডেই আছে আপনার টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের আগে একটা অভূতপূর্ব ঘটনা আছে, সেটাও আপনাদেরকে বলছি। আগে টিকিটটা কেটে নিই। এখানে টিকিট ঘরটা দেখে নিন, লেখাই আছে টিকিটের মূল্যটা 5 থেকে 8 বছর অবধি 10 টাকা, তার ঊর্ধ্বে হলে 25 টাকা। আমরা তিনজন ছিলাম, সেই জন্য আমাদের লেগেছে 75, 75 টাকা। এখানে ভিড় খুব কম, তাই একটু দয়া করে খুচরো নিয়ে যাবেন, নাহলে সমস্যা হতে পারে। কবে কি বন্ধ না বন্ধ আপনাদের সামনে টোটাল চার্ট আছে। যাই হোক, মজার ব্যাপার এইটা দেখুন, এই যে পাটা ডুবিয়ে ঢুকছে, এটা হচ্ছে জার্মসের জন্য করা আছে। এটা কিন্তু পটাশিয়াম ম্যাগনেসাইট রাখা আছে। এই পটাশিয়ামের ওপর পা দিয়ে ঢোকার উদ্দেশ্য বা কারণ জানতে চেয়েছিলাম বলেই বললো, যাতে জার্মসগুলো, আমাদের পায়ে যে জার্মস আছে সেই জার্মসটা যেন ভেতরে না যায়। পশু সংখ্যা খুব কম, কিন্তু খুব সুন্দর। প্রথমে ঢুকেই ছোটোজনের মন একদম আনন্দে আপ্লুত হয়ে গেল। প্রথমে ঢোকার মুখেই রাখা আছে চিতাবাঘ, মানে যেটাকে আমরা লেপার্ড বলি। চিতাবাঘ বলাটা ভুল, লেপার্ড বলাটাই ঠিক। দুটো লেপার্ড অলরেডি খেলছে, একটা ওপরে আর একটা নিচে। ভেতরে তাদের বাচ্চা আছে, সেটাও দেখতে পেয়েছি, ক্যামেরাবন্দি করতে পারিনি, আমার কাছে অত ভালো ক্যামেরা নেই। যাই হোক, এবার ঘোরাটা স্টার্ট করলাম। কুমির দেখতে পাইনি, তার খালি বোর্ডটা আপনাদেরকে তুলে ধরেছি, যেটা সত্যি কথা সেটাই বললাম। হরিণ অজস্র আছে, দেখতেই পাচ্ছেন দূরে, দেখাচ্ছি আপনাদেরকে জুম করে যতটা পারছি। অজস্র হরিণ আছে, হরিণ নিয়ে কোনো কথা হবে না এখানে। আর অযথা বাক্য ব্যয় করছি না এখানে। তার মাঝখানে ছোটো একটা কথা বলে দিই, যদি ভালকি মাচান যান তাহলে এগুলো সব ইনক্লুড লাগবেন, না হলে কিন্তু ফ্যামিলির ভালো লাগবে না। এখানে বার্কিং ডিয়ার দেখুন, বার্কিং ডিয়ার এখানে আছে 10-12টা মতো আছে, দুটোকে আপাতত আপনাদের সামনে তুলে ধরলাম। সমস্ত কিছুই পরপর আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনাদের পিকক, হোয়াইট পিককও আছে, সব কিছু পিজিয়ান টাইপের যেটা হয় পিকক সেটা। আর যেটা বললাম, আমরা কিন্তু কটা জায়গা স্কিপ করেছি, আপনারা দেখতে থাকুন। আমি মাঝখানে দুটো কথা বলে দিই। সেটা হচ্ছে এর মাঝখানে কিন্তু 108 শিব মন্দিরটা অবশ্যই রাখবেন, না হলে কিন্তু একটা খুব বড় মিস করবেন আমরা যেটা করেছি। কারণ ভালকি মাচান শুধু দেখার জন্য কোনো জায়গা নেই, ঐতিহাসিকবিদ যারা ইতিহাস ভালোবাসে তাদের ভালো লাগবে, আর যারা জঙ্গল ভালোবাসে তাদের ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে গেলে অন্তত 3-4টে ফ্যামিলি একসাথে গেলে রাত কাটালে তবেই আনন্দ লাগবে, না হলে ভালকি মাচানের ব্যাপারটা আপনাদেরকে খুলে বলে দিলাম, এতে লোকানোর কিছু নেই। যাই হোক, চলে এলাম আমরা উটপাখি দেখলাম। উটপাখি দেখার পর এটা ইন জেনারেল বাইরেও আমরা দেখে থাকি বাদর, তাও মানে এরা খুব সুন্দরভাবে পরিবেষ্টিত করে রেখেছে জায়গাটাকে। আর সত্যিকারে বলতে গেলে খুব অল্প, মানে খুব কম জায়গা নিয়ে এটা গঠিত, কিন্তু এখানের যে পশু পাখিগুলো আছে খুব প্রাণবন্ত, মানে দেখে খুব ভালো লাগলো। সজারু দেখুন, অজস্র সজারু আছে, মানে এটা তো আর ক্যামেরার মধ্যে বন্দি করা সম্ভব নয়, সব ছোট ছোট জালের মধ্যে দিয়ে তুলছি। দূরের এই পাখিটিকে দেখুন, এগুলোকে হর্নবিল টাইপের পাখি, হর্নবিলই বলে, সরি হর্নবিল টাইপের নয়। এখানে ভালচার আছে, শকুন আছে, দেখে খুব আনন্দ লাগলো। প্রত্যেকটা জিনিস খুব প্রাণবন্ত আর খুব মজার। যা দেখেছি, যতটুকু দেখেছি খুব কম পরিধির মধ্যে, পরিধিটা আমি সঠিক বলতে পারবো না, আমার জানা নেই, আর আমি ঘেটে দেখিও নি, যেটা প্র্যাকটিক্যাল সেটাই বলছি। হায়না আছে দেখুন, হায়নাটা দূরে শুয়ে আছে, এখানেও দুটো হায়না আছে, একটা হায়না ভেতরে ছিল আর একটা বাইরে। অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন কচ্ছপ আছে এখানে, কচ্ছপ আপনাদের দেখালাম, যা যা আছে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমাদের ছোট মেম্বার গাড়িতে ঘুরতে ঘুরতে ক্লান্ত, ওকে একটু হাঁটতে দিতে হবে। ও নিজের মতো করে হাঁটা চালু করলো জুলজিক্যাল পার্ক থেকে বেরোনোর সময়, মানে অন্তহীন আনন্দ একটা, সবার আনন্দটাই ভাগ করে নিতে হয়। ফ্যামিলি নিয়ে গেলে বারবার বললাম সব কটা কিন্তু ইনক্লুড রাখবেন। আর আমার ছোটো মেম্বারটা অনেকটাই ছোটো, 1.5 বছর বলে ওকে আর গাড়িটা চাপালাম না, অন্য একজন গাড়িটা চাপছে দেখুন। 5 বছরের ঊর্ধ্বে হলে রিমোট গাড়িরও ব্যবস্থা আছে বাইরে, চেপে দেখতে পারে। যাই হোক, এখান থেকে আমরা গেলাম এখন রাজবাড়ি দেখতে, কিন্তু গিয়ে পড়লাম ফ্যাসাদে, কিছু করার নেই। রাজবাড়ি এখন আর রাজবাড়ি নেই, জানতাম না, হয়ে গেছে the university of Bardhaman. আর যেহেতু ছিল সানডে, রবিবার, ইউনিভার্সিটি বন্ধ, মেন গেট বন্ধ, পাশের ছোটো গেট খোলা ছিল। অনেক রিকোয়েস্ট করেছি একবার ভেতরটা ঘুরে দেখার জন্য, কিন্তু কোনো সুযোগ পাইনি। ছুটির দিন গেলে কিন্তু এখানে কোনো সুযোগ পাবেন না, দিনের দিন গেলে কাউকে রিকোয়েস্ট করে হয়তো ঢুকলে রাজবাড়িটা সম্বন্ধে আইডিয়া নিতে পারেন। টাটা বর্ধমান, বেরিয়ে পড়লাম দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে। বেরিয়েই কিছুটা দূরের পরেই একটা হোটেল পেলাম, খেতে হবে, পেট চুই চুই করছে, কিছুই খাওয়া হয়নি। আর আমার ওয়াইফ তো খাইনি বলতে গেলে, গাড়ি জার্নি করে একটু কমই খায়। তো এখানে সমস্ত থালির ব্যবস্থা আছে, থালিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর খুব মানে পরিষ্কার খাবার দাবার, বাংলা কথায় বলতে গেলে খাবার দাবারের মধ্যে সব কিছু আছে। পোস্ত থেকে দেখুন আপনারা, শাক ফাক সমস্ত কিছু দিয়েছে। আর এর সাথে যদি আপনার মটন, চিকেন বা ফিশ কেউ নিতে চান নিতে পারেন। আমরা নিয়েছিলাম, এর সাথে আমি মটন নিয়েছিলাম, আমার ভাই চিকেন নিয়েছিল, আর আমার ওয়াইফ নিয়েছিল হচ্ছে পমফ্রেট ফ্রাই। যাই হোক, এইসব দিয়ে খাওয়া দাওয়া ভুরিভোজ কমপ্লিট করলাম। করে আজকে এখানেই আমাদের Explorer Roy Family-র ব্লগটা শেষ করছি। আগেই বলে দিলাম, বাদবাকিটা পরে বলছি আরও।
Bye bye Bardhaman. বর্ধমানের ট্রিপ আজকে আমাদের এখানেই শেষ হয়ে গেল। বর্ধমান বলতে পুরো বর্ধমান নয়, অ্যাকচুয়ালি গেছিলাম আমরা ভালকি মাচানে। ওখান থেকে ফেরার সময় আমরা রাজবাড়িটা দেখে এলাম, আর একটা জুলজিক্যাল পার্ক আছে ওটা একটু ঘুরে এলাম। এই দুটো ঘুরে এখন লাঞ্চ কমপ্লিট। এখন প্রায় বিকেল 4:30 বাজে। আমরা বাড়ি ফেরার পথে। ভাই আর আমরা এই গাড়ি চালাচ্ছে ভাই, এই যে পিছনে এখন রেস্টে চলে গেছে, ছোটজন রেস্ট করছে। সারাদিনের জার্নি ছোট কিন্তু থেমে থাকেনি। যাই হোক, ব্লগ এখানেই কমপ্লিট, দুটো ব্লগ, লাস্ট ব্লগ এখানেই কমপ্লিট। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটা দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Explorer Roy Family চ্যানেলটার নাম, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা দিতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, যাতে আমরা আরও ভালোভাবে পরের ভিডিও আপলোড করতে পারি।